আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে গুঁড়া দুধ দিয়ে দই বানানো যায় সেই রেসিপিটা। মাত্র 1 ঘন্টা সময়ের মধ্যে কিভাবে আমরা চুলায় দই তৈরি করতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা যখন খুশি তখন এইভাবে দইটা তৈরি করতে পারি। হাতের কাছে কিন্তু লিকুইড গুঁড়োর দুধটা সব সময় পাওয়া যায় না, আর গুঁড়া দুধটা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবল পাওয়া যায়। সেজন্য আমরা কিভাবে গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট দই বানাতে পারি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো চলুন কি করে দইটা বানাতে হয় সেই পুরো রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে 4 কাপ পরিমাণ নর্মাল পানি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। ভালোভাবে জাল করা হয়ে গেছে, প্যানে লেগে লেগে আসছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু পানি ছেড়ে দেয়, সেজন্য দুধটাকে আবার আরেকটু জাল করে নিতে হবে। জাল করা হয়ে গেছে। এখন একটা সাইডে নামিয়ে রাখবো। আর দইয়ের জন্য ক্যারামেল তৈরি করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আমরা বাজার থেকে যে দইটা কিনে আনি তাতে কিন্তু সুন্দর একটা কালার থাকে, আর সেই কালারটা আমরা এইভাবে ক্যারামেলটা তৈরি করে বানিয়ে ফেলতে পারি। আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর চিনিটাকে ভালো করে এইভাবে জাল করে নিতে হবে। চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চলে আসবে, সেটা একটা পোড়া পোড়া কালার থাকবে, দেখতে ভালো লাগবে না। সেজন্য একটু সময় নিয়ে চুলার আঁচটাকে কমিয়ে এইভাবে জাল করে ক্যারামেল তৈরি করতে হবে। এই যে ক্যারামেলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, কালারটাও চলে এসেছে। এখন ক্যারামেলের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব আর এইভাবে নাড়তে থাকবো। কালারটা চলে এসেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা যেভাবে বাজার থেকে দইটা কিনে আনি তার কিন্তু এরকম একটা কালার থাকে, ঠিক সেই কালারটাই হয়েছে। আর দই তৈরি করার জন্য আমাদের কিন্তু দইয়ের বীজটা লাগবে। আমি এখানে মিষ্টি দই নিয়েছি হাফ কাপ পরিমাণ, আপনারা চাইলে কিন্তু টক দই দিয়েও করতে পারেন। এখন এই দইটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। হ্যান্ড which দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
ভালোভাবে ফাটানো হয়ে গেলে আমরা এই দুধের মধ্যে দিয়ে দেব। তবে অবশ্যই দুধটা যেন ঠান্ডা থাকে, একটা নখ এইভাবে আর কি দেওয়া যায় সেই রকম ঠান্ডা থাকতে হবে। আবার গরম থাকলে কিন্তু দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ফেটে যাবে, সেজন্য দুধটাকে ঠান্ডা হতে হবে। একদম ঠান্ডা হলেও সমস্যা নেই, একটু কুসুম কুসুম গরম থাকলে দেওয়া যাবে। দইটা দেওয়ার পরে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দইটা দেব আর এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু আস্তে আস্তে দইটা দিচ্ছি আর এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে দুধটাকে ভালো করে ছেঁকে নেব। আপনারা চাইলে ওইভাবেও দুধটা বসাতে পারেন দইটা, আর এইভাবে ছেঁকে নিলে যে সরটা থাকে সেটা আর কি থেকে যায়, আর দইটা কিন্তু অনেকটা ক্রিমি ভাব চলে আসে এভাবে ছেঁকে নিলে। এই তো যে সরটা আছে এটা আর আমি নেব না, এটাকে ফেলে দেব। এতে করে আমরা যখন দইটা খাবো অনেক ক্রিমি ভাব এবং স্মুথ হবে দইটা। এই ছাঁকাটা ফেলে দেব আর এখন দইটা বসাবো। আমি গ্লাসে বসাচ্ছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে দইটাকে বসাতে পারেন। আমি এইরকম সাইজের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাটি বা যে কোনো পাতিলের মধ্যেও কিন্তু মাটির যে পাতিলগুলো সেগুলোর মধ্যেও বসাতে পারেন। তবে যতটা বড় পাত্রে আপনারা দইটা বসাবেন সময়টা কিন্তু একটু বেশি লাগবে, আর যত ছোট পাত্র হবে দইটা বসতে কিন্তু সময়টা কম লাগবে। কাপ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কাপে দই খেতে কিন্তু বেশ ভালোই লাগে। গেস্টদের কিন্তু এভাবে কাপে দিয়ে দই দিয়ে আপ্যায়ন করা যায়। আর একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যেও বসাবো।
আপনারা চাইলে এই দই দিয়েও কিন্তু আবার দই বসাতে পারেন, তবে সেক্ষেত্রে একটু পরিমাণে বেশি লাগবে। এখন ফয়েল পেপার দিয়ে আটকিয়ে দিতে হবে। আটকানো হয়ে গেলে আমি এইরকম একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, যেটার মধ্যে দইটা আমি বসাবো। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে দিয়ে দিচ্ছি একটা তোয়ালে, যাতে করে তাপটা যেন আস্তে আস্তে দইয়ের মধ্যে আসে, পুরো তাপটা যেন একবারে না আসে। এবং বড় একটা প্লেটের মধ্যে আমি কাপগুলো নিয়ে নিয়েছি। এখন তোয়ালা দিয়ে উপরের অংশটাও এইভাবে ঢেকে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে একদম লো করে রাখবো, যাতে করে আর একটু কমাতে গেলে যেন চুলাটা বন্ধ হয়ে যায়, ঠিক ওই রকম তাপমাত্রায় রাখতে হবে। 1 ঘন্টার মতো আমি এখানে রেখে দেব। ঠিক 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো দইটা জমেছে কিনা। এর মধ্যে আমি আর ঢাকনাটা খুলব না। ঠিক 1 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ফয়েল পেপারটাও সরিয়ে নিচ্ছি। দইটা একদম সেট হয়ে গেছে।
আর একটু গরম আছে সেজন্য 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি দইটা কতটা পারফেক্ট জমেছে। এই তো আমি আর কি উপর করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন দইটা যদি একদম পারফেক্টলি ভালোভাবে জমে তাহলে কিন্তু সেটা আর পড়বে না। বারে বারে আমি উপর করে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন দইটা একদম পারফেক্টভাবে জমে গেছে। আর এইটা হচ্ছে যে আর কি মাটির পাত্রে দই বসিয়েছিলাম, এটা জমতেও ঠিক 1 ঘন্টায় টাইম লেগেছে। কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখতেই বুঝতে পারছেন, আর কতটা সুন্দর এবং মজার হয়েছে সেটা আপনারা যখন ঘরে এইভাবে তৈরি করবেন, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তৈরি করলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। আপনারা চাইলেও কিন্তু রমজান মাসে এরকম একটা দই তৈরি করে ইফতারির সময় খেতে পারেন, প্রাণ ঠান্ডা করা দই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই গুঁড়া দুধের দই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন। দইটা আমি কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দইয়ের মধ্যে কোনো প্রকার কিন্তু পানি ওঠে নাই, এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দই হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিয়েছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।